প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি যদি ভুল না করি, বৈষম্য বিরোধী ছাত্রনেতা বা বৈষম্য বিরোধী যে প্ল্যাটফর্মটা ছিল সেটা থেকে যতগুলো দল বা যতগুলো প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, প্রত্যেকের মনের ভিতরে একটা টেন্ডেন্সি কাজ করে, টেন্ডেন্সি আছে। এই টেন্ডেন্সি মাঠে থেকে খেলা সবচেয়ে বড় খেলোয়াড় ছিল আওয়ামী লীগ। যে আওয়ামী লীগকে তারা সরিয়ে দিয়েছে, সরিয়ে ফেলতে সক্ষম হয়েছে, তারা জয়লাভ করতে পেরেছে। তাহলে বাকি যে দলগুলো ছিল সে দলগুলো ভাবলো যে না, আমাদের কাজ তো সারা হয়ে গেছে, আমরা তো এবার আমরাই রাজত্ব করব। কিন্তু না, বৈষম্য বিরোধী ছাত্রনেতারা তারপর একটি দল করলো, বিভিন্ন দলে তারা চলে গেল। তারপরে NCP জাতীয় নাগরিক পার্টির মধ্যে এখন মুখ্য যে সমন্বয়কগুলো রয়েছে, হাসনাত আবদুল্লাহ, আসিফ, তারপরে হচ্ছে নাহিদ প্রধান সমন্বয়ক। তো তারা যে কথাগুলো বলতেছে সেগুলো থেকে এখন কিন্তু বর্তমানে জামাতের সাথে এনসিপির একটা মুখোমুখি অবস্থা, এবং কি সরকারের বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের মাহফুজুর রহমান যে স্ট্যাটাস দিয়েছেন, 3 মিনিট পরে আবার সেই স্ট্যাটাসটা ডিলিট করে দিয়েছেন। তো এখানে অনেকে বলতেছে অসহায়ত্বের পরিচয় দিয়েছে, সরকার চাপ সহ্য করতে পারতেছে না, বা বিভিন্ন অনেকে অনেক ধরনের অনেক অ্যাঙ্গেলে কথা বলতেছেন। কিন্তু আরো একজন সমন্বয়ক, মুখ্য সমন্বয়ক যে ডিবিতেও ছিলেন, ডিবিতেও বা খেয়ে এসেছেন, আবু বাকারের কথাই বলছি। আবু বাকার এবার ফেসবুক কি স্ট্যাটাস দিয়েছেন, সে এমন লেভেলে চলে গেছেন, জাস্ট শোনেন, হাসিনাকে সরিয়ে গোলাম আজমের জন্য আমরা জুলাই রক্ত দিই নাই। কথাটা বলছেন, হাসিনাকে সরিয়ে তারা গোলাম আজমের কথা নিয়ে আসছে, সে 1971 কথাটাই নিয়ে আসছে। তো সে আরো কি বলেছে, সে টুইটারের মধ্যে চলে গেছে। বিষয়টা হচ্ছে রাজাকারের বিষয় নিয়ে, রাজাকারের। তো সে টুইটারের মধ্যে চলে গেছে, কি বলেছে দেখুন, সমন্বয়ক আবু বাকার, তোরা রাজাকার, তোরা যারা রাজাকার, সময় থাকতে বাংলা ছাড়, লাখো শহীদের রক্তে কিনা দেশটা কারো বাপের না, গোলাম আজম তুই রাজাকার, বাংলা কি তোর বাপ দাদার। হাই রে, এমনভাবে রাজাকার তুইতে করে সম্বন্ধ করে যে গোলাম আজমের কথা বারবার উঠে আসতেছে। এই গোলাম আজমের কথা উঠে আসার কারণ হচ্ছে, যখন আওয়ামী লীগের নিষিদ্ধ বিষয় নিয়ে রাজু ভাস্করে বা এরপর শাহবাগে যখন আন্দোলন সমাবেশ হচ্ছে রাত্রিবেলায়, দিনের বেলায়, তখন এনসিপির নেতারা সর্বপ্রথম ছিল। তারপর যখন মানুষজন কম বা এই আন্দোলনটা সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য শিবিরে কিন্তু এসে যোগদান করে, জামাতে এসে যোগদান করে, ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি হয় তখন।
কিন্তু তারপর সেখানে কিছু সংখ্যক লোক অন্য ধরনের স্লোগান দেওয়া শুরু করে বা গোলাম আজমের কথাটা উঠে আসে। এরপর জাতিসংঘে দেয় গা নিয়ে বন্ধ করে দেয়। এই বিষয় নিয়ে ছাত্র নেতারা যারা সমন্বয়ক ছিলেন বৈষম্য বিরোধী বা এনসিপির জাতীয় নাগরিক পার্টির নেতারা, তারা তাদের এইটা বিষয়টা কেমন জানি লাগে। লাগার পর তারা একের পর এক তারা নিজেরা নিজেদের অবস্থান পরিবর্তন করতেছেন বা নিজেদের অবস্থান সুষ্ঠুভাবে বয়ান দিচ্ছেন যে একাত্তরের ধারণ তাদের চেতনা, একাত্তরের ধারণটা বুকে লালন করতে হবে, ক্ষমা চাইতে হবে। যারা এ ধরনের কাজ করেছে, একাত্তরের যুদ্ধ অপরাধীর সাথে যুক্ত ছিল, তাদেরকে অবশ্যই ক্ষমা চাইতে হবে। পাকিস্তান ইতিমধ্যে নত হয়ে ক্ষমা চেয়েছে, তো পাকিস্তান আবারও ক্ষমা চাইতে রাজি হয়েছে। এ নিয়ে এখন জামাতের সাথে মুখামুখি, জামাতকেও ক্ষমা চাইতে হবে। একাত্তরের যে ঘটনাগুলা বা গোলাম আজমের বিষয়টা এখন জামাতে বিভিন্ন ধরনের কিন্তু এখন কথা বলতেছেন ফেসবুকে, কিন্তু ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এনসিপি নাগরিক জাতীয় পার্টি বা বৈষম্য যে সমন্বয়কগুলো ছিল তারা আর জামাতে ইসলাম ছাত্র শিবির মুখামুখি একটা অবস্থা। তো দেখা যাক ভবিষ্যতে কি হয়। তো তাদের অবস্থান কিন্তু তারা পরিষ্কার করে বলেছেন, জামাতে কিন্তু এখনো তাদের অবস্থানটা পরিষ্কার করেনি, গোলাম আজমের বিষয়টা এখনো পরিষ্কার করেনি তারা। দেখা যাক দিন শেষে কি হয়। এর আগেও কিন্তু দেখতে পেয়েছি হাসনাত আবদুল্লাহ বা সাজ্জিদ বিভিন্ন নেতা রাজনৈতিক দলের বা সমাবেশ বিভিন্ন জায়গায় কিন্তু অংশগ্রহণ করেছেন। ইসলামিক দলগুলোর সাথেও কিন্তু তারা যান, জামাতে ইসলামের সাথেও যান, বিএনপির সাথেও যান। মানে তাদের মনের ভিতরে কি চলছে, তারা কি ভবিষ্যতে কি করবে সেটা কিন্তু এখনো অনেকে বুঝতে পারেন নাই। হ্যাঁ, তো এই জন্য আমাদের ভবিষ্যৎ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আবার এদিকে কিন্তু বিএনপি খুশি হয়ে যাচ্ছেন, বিএনপি নেতাকর্মীরা খুশি হয়ে যাচ্ছেন যে জামাতের সাথে এনসিপি জাতীয় নাগরিক পার্টি যারা এতদিন বাই বাই মনে করছে, এক এক মনে করছে, তারা সবাই এক, কিন্তু এবার তাদের মধ্যে ফাটল। বিএনপি খুশি হয়ে যাচ্ছেন। বিএনপি এত খুশি হওয়ার কোনো কারণ নাই, এটা ইন্টারন্যাশনাল খেলোয়াড়, <laughs> জাস্ট এটাই বললাম, <laughs> বাকিটা বুঝে যান। তো ভবিষ্যতে কি হয় দেখা যাক। ধন্যবাদ সকলকে।